নম্বরে ওয়ায়াশহাদুহু ইদা মাতা, যখন কোন মুমিন মারা যায়, মৃত্যুর সংবাদ পাও, মৃত্যুর SMS পাও, মাইকিং শোনাও, অথবা মৃত্যুর খবর মোবাইলে পাও, এখানেও তোমার দায়িত্ব রয়েছে, হক রয়েছে। তুমি ওই ইমানদার ভাইয়ের জানাজায় হাজির হও, তার দাফন কাফনে অংশগ্রহণ করো। তাহলে কয়টা হকের কথা বললাম? কি আমার আবেগে না হাদিস দ্বারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী, জবানের ভাষণ, আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজি যেভাবে বলেছেন আমিও ঠিক সেভাবে বলেছি। তাইলে ইসলামে কয়টি কাজ উত্তম? দুইটি। আইয়ুল ইসলামি খাইরুন, একটি হাদিস পড়েছি, এরকম আরো অনেক অসংখ্য হাদিস আছে। নবীজি বললেন ক্বালা তুতইমুত তাআম, মানুষকে তৃপ্তি সহকারে খাবারে উৎসাহিত করা। দুই নাম্বার, এখনই ভুলে গেছেন, এখনই ভুলে গেলেন, ওয়াজ তো এমন 1.5 ঘন্টা 2 ঘন্টা হয় নাই, এত তাড়াতাড়ি ভুলে গেলেন কেন? বলে মনোযোগ না থাকার কারণে, মনোযোগ না থাকার কারণে। দুই নাম্বারে চিনো অথবা না চিনো কি দেওয়া? সালাম দেওয়া। এই দুইটা। আর এক মুমিনের উপর আরেক মুমিনের হক কয়টা? তাহলে টোটাল কয়টা বিষয় আলোচনা হলো আমলের জন্য, আমাদের বাস্তব জীবনে মানার জন্য? 2 আর 6 8। আল্লাহ সর্বপ্রথম এই 8টা আমল আমাকে, আমার যে সকল ভাইয়েরা শুনেছেন তাদেরকে, বাড়িঘর থেকে যে সকল পর্দানিশিনী মায়েরা অবগত আছেন, সবল শক্তি নিয়ে তারাও বসে আছেন, তাদেরকে ওই 8টা বিষয়ে আমল করার তৌফিক দাও। এই আলোচনার টপিক ছিল শুধু একটি কথা, মনে আসেনি আপনাদের? আলোচনা শুনলে, waz mahfil শুনলে, কোরআন হাদিসের ওয়াজ শুনলে, আলেম ওলামার ওয়াজ শুনলে, ইমাম খতিব মুবাল্লেগ এই ধরনের লোকের কথা শুনলে, ঐশী বাণীর ওয়াজ শুনলে, শুনলেও জাহান্নামে যাওয়া লাগবে, আবার না শুনলেও, মনে আছে না কথাটা? এখন আমার প্রশ্ন হলো, শুনলে জাহান্নামে যাওয়া লাগবে, না শুনলেও জাহান্নামে যাওয়া লাগবে। তাইলে না শোনাম এটাই ভালো, চার দোকানে বৈশা বৈশা ফিল্ডিং মাইরাম, এমন নাকি? জবাব না আছে, জবাব দেয়নি আমি না মানার কারণে। বলেন কি করার কারণে? না মানার কারণে। তাহলে এই প্রসঙ্গে আরেকটা হাদিসের রেফারেন্স শুনেন। রসুলের জামানায়, আল্লাহর নবীর জামানায় এক লাশ খাটিয়া করে নবীজির দরবারে নিয়ে আসা হলো। হুজুরের ইমামতিত্বে জানাজা আদায় হবে। মারহাবা বলেন। আমরা চাই না একটা ভালো আলেমের নেতৃত্বে জানাজা হোক। আর আল্লাহ রসুলের কি কোনো তুলনা আছে নাকি? আল্লাহু আকবার। আল্লাহর নবীর ইমামতিত্বে জানাজা আদায় করবে, সেজন্য লাশ খাটিয়া সহকারে আনা হলো। নবীর পিছনে, আল্লাহর নবীর পিছনে জানাজা আদায় করার জন্য সাহাবীরা প্রস্তুত। সাহাবীদের মধ্যে সিদ্দিকে আকবর, সকল সাহাবীর সম্মানিত সাহাবী, মুরব্বী সাহাবী আবু বকর সেই মজলিসে ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেখানে উপস্থিত ছিলেন। ও রাগদুল বজুরি কলাপ, নয়াকান্দি, বশিকপুর, কৃষ্ণপুর, বিভিন্ন গ্রামের মানুষ আমার চোখে পড়তেছে। আবু বকর সিদ্দিক বলে, দুনিয়ার মানুষ, আমরা জানাজা আদায় করার জন্য নবীজির পিছনে প্রস্তুত। এমন সময় দেখি খাটিয়ার মধ্যে ওই লাশের কফিন যেন নড়াচড়া করে। সুবহানাল্লাহ কন্যা। আবু বকর বলে, আমি অগ্রগামী হলাম, কি সেই বস্তুটা নড়াচড়া করে? অগ্রসর হয়ে দেখি একটা সাপ, একটা বিষধর সাপ, শুধু নড়াচড়া করে না, ওই খাটিয়া লাশের গায়ের মধ্যে ছোবল মারে, প্রতিটা আঘাতে তার গায়ের গোস্তগুলো সে খাচ্ছে। বুঝে থাকলে বলেন নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সাপকে দূরীভূত করার জন্য বা মারার জন্য আমি একটা লাঠি খুঁজতেছিলাম, তাকে মারতে উদ্গ্রীব হলাম। অমনি ভাবে আল্লাহর কুদরতে সাপের জবান খুলে যায়। এই আল্লাহর গোলামেরা, হুশ সাবধান, ভালো করে শ্রবণ করেন, সর্বোচ্চ শ্রবণ শক্তি রাখেন।
আবু বকর সিদ্দিক বলেন, আমি সাপকে মারার জন্য লাঠি খুঁজতে লাগলাম এবং এটাকে মারার জন্য উদ্গ্রীব হলাম। এই মুহূর্তে সাপের জবান খুলে গেল। সাপ আমার নাম মেনশন করে যেন আমাকে আগেই চিনে। সুবহানাল্লাহ বলেন না মিয়া। আমার নাম উল্লেখ করে ডাকছে, ইয়া আবু বকর, ও আবু বকর, আমাকে মারবেন কেন, আমার কি দোষ? সুবহানাল্লাহ বলতে মন চায় না। আবু বকর সিদ্দিক বলে, সাপরে একটা ডেড বডি, একটা লাশ, নিথর একটা ডেড বডি, নিথর একটা দেহ, কি দোষ এই লাশের, কি অপরাধ? তুমি তার গায়ে আঘাত করছো, তার গোশত খাচ্ছ। আবু বকর শোনো, আমাকে মারিও না, আমি আসার পিছনে আমার ব্যক্তিগত কোনো অভিমত নাই, আবেগে আসি নাই। এক নাম্বারে আমি আল্লাহর হুকুমে এসেছি। জোরে বলেন, জোরে বলেন, কার হুকুমে? দুই নাম্বারে আমি যে মাইয়েতের গোশত ভক্ষণ করছি এমনি এমনি না, আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে তার গোশত ভক্ষণ করার জন্য। তবে শোনো রে আবু বকর, এই গোশতের খাওয়ার দ্বারা, এই গোশত ভক্ষণ করা সাময়িক সময়ের জন্য নয়, বলে ইলা ইয়াউমাল কিয়ামা, বলে কিয়ামত পর্যন্ত তার শরীরের গোশত খাওয়ার দ্বারা অব্যাহত থাকবে, এটা আল্লাহর নির্দেশ। আবু বকর বলেন, আমি যেভাবে শুনছি সাপের কথা, উপস্থিত সব মানুষ যেন একবারে রিটিন ক্লিন স্পষ্ট ভাষায় সাপের এই জবাব অবগত হচ্ছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওয়াজ শুনলে চলবে না, মানা লাগবে, মানা লাগবে, না মানার পরিণতি আসছে সামনে। এবার হযরত আবু বকর সাপের সাথে আলাপচারিতা কথোপকথন চালাচ্ছে। এর সাপ, বুঝলাম তুমি আল্লাহর হুকুমে এসেছ, আল্লাহর হুকুমে তার গোশত খাচ্ছ, তবে কি অপরাধ এই লোকটার? সাপ ডেকে বলে, আবু বকর, এই লোকটার অন্যান্য অপরাধের মধ্যে উল্লেখযোগ্য তিনটা অপরাধ। কয়টা কয়টা? সবাই বলেন, দেখেন তো আমাদের মাঝে অপরাধগুলো আছে কিনা। যদি থাকে খবর আছে, খবর আছে, তোমার আমার খবর আছে, রেহাই নাই, মুক্তি নাই, মাফ নাই। এক নম্বরের অপরাধ আবু বকর, এই লোকটা বেনমাজি ছিল। মাশাআল্লাহ, আমাদের মধ্যে তো বেনমাজি নাই, নাই আছে?
আবু বকর, এই লোকটা বেনামাজি ছিল, সে নামাজ পড়তো না। দুই নাম্বারের অপরাধ, এই লোকটা যাকাত দিত না। কি দিত না? যাকাত দিতে টালবাহানা করতো। আমাদের দেশে এরকম লোক আছে না নাই? নামাজ যেমন ফরজ, যাকাত। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা আছে না নাই? রুকুকারীদের সাথে রুকু করার কথা, সিজদাকারীদের সাথে সেজদা করার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে আছে না নাই? আবু বকর এক নম্বরে সে বেনামাজি ছিল, দুই নম্বরে সে যাকাত দিতে টালবাহানা করত, যাকাত দিত না। এবার তিন নম্বরেরটা হইতাম নি না, এটা আরেকবার কইলে তো। তিন নম্বরেরটা, এই লোকটা পয়গম্বরের কথা মানত না, আসমানি কিতাব শুনত না। এই ধরনের লোক আমাদের মাঝে নাই? হ্যাঁ, আবু বকর যদিও সে কখনো আসমানি কিতাব শোনার জন্য আসতো, তার মনটা প্যান্ডেলে বসতো না। আছে না কিছু লোক দেখেন, মাত্র বসছে, এখন যেন তার মধ্যে কি মহা টেনশন বিরাজ করতেছে। হাতে এখানে বসলে টেনশন বাইরা যায়, মসজিদে গেলে হ্যাঁ টেনশন বাইরা যায়, কিন্তু মাগা চার স্টলে সিবাসামাই গ্রামে বসলে হেতার লাস্টিং পাওয়ার 3 ঘন্টা 4 ঘন্টা, রাত্রের 2টা 1:30 1টা। দোকানদার বারবার তাগাদা দেয়, মিয়া যান ঘুমানো লাগবে। কার বেটা আর কিছুক্ষণ চলুক। কথা রাগদুল বাজার গেলে লাস্টিং পাওয়ার কমাস কম 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, কিন্তু মাগার কোরআন হাদিসের মাহফিলে বসলে তার মহাসংকট। আবু বকর।